তোমার নেককার অকলর বায় চাইয়া গো মালিক, আমি গুনাহগাররে মাফ করি দাও। ই সাআদত বজুরে বাজু নেস্ত, তা নবখশদ খুদায়ে বখশিন্দা। বাজুর জোরে এগুলা মিলে না। আল্লাহ তাআলা আপনারার বায় খুব দয়ার নজরে চাইছেন, এর জন্য এই নুরানি মজলিসো আইবার তৌফিক দিছেন। প্রাণ ভরি আমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা খুব ভালা করি জানি, বাদামর বীজ যদি বাদার লগে লাগাইল থাকে, বাদার ভিতরে বেশি আছে, বাদার দাম বিষর দাম ওজনও এক দামে বিক্রি হয়। কোন সময় হয় তে আপনারা বিজ্ঞ মানুষ হলে কিতা কইবা, যখন নাকি বিচিটা বাদাটা দুইটা একসাথে থাকে, বাদারে আলগা করি লইলে কেউ কিনিয়া নেয় না। বিষর দামে বিকে বাদা কোন সময়? যখন বিচিটার লগে কি থাকে, বাদা থাকে। ঠিক এইভাবে আমি গুনাহগার যদি মনে করি আল্লাহর মায়ার বন্দার লগে বই গেলাম, আল্লাহ এর তুফাইলে লগে থাকার কারণে গো মালিক আমারেও তান দরজা তুমি দান করো। ভাই, আল্লাহ তাআলার দরবারও কোনো কমি আছে? সৈয়দুনা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি বানিয়ে দারুল উলুম দেওবন্দ, তান্দে খাদিমে ফাঁকা কররা, খাদিমে পাঙ্খা করতেছে। এই সুযোগে খাদিমে একটা প্রশ্ন রাখলাম যে সাব, কোনো মানুষ মরবার আগে এ কথা কইলে তার কিতা লাভ, যে আমি মরলে পরে আমার কবর অলি অকলর কবরর দ্বারও দিও, এ কথা কওয়ার মাঝে কোনো লাভ আছে না? এই বেটায় তো ফাঁকা করে বাতাস দেয়, এই বেটারে কিতাবই কোনো এবারত দিয়ে বুঝাইলে বেটায় বুঝতো না। সহজভাবে এই বেটারে কইলা, ওবা তুমি তো আমারে উদ্দেশ্য করি ফাইল দেরায়, খোসাই বাতাস যারারে দিতাই না হেরার গাছ লাগেনি। তখন এই বেটায় কিতা কইসন, বলে সাব বাতাস তো করলাম আপনারে ঠান্ডা করতাম করি আরাম দিবার লাগি, কিন্তু আমি বুঝি আমার এই ফাঁকার বাতাসটা অন্যর কাছেও গিয়া ফুসতেছে। একটা উপমা দিছেন হযরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, একটা উপমা দিছেন এই বেটায় সহজে বুঝবার জন্য। উপমা দেওয়াটাও সুন্নতের আমল, সুবহানাল্লাহ বলে। যেমন মাসাল তো মাসালান রসুল করিম ইসলাম একটা উপমা দেন, কাল কাবিজি আলাল জামরি। عن أنس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان الصابر فيهم على دينه كالقابض على الجمر। এই রেওয়ায়তে রওয়াহু তিরমিজি। এই রেওয়ায়তের মাঝে একটা উপমা দিছেন। আচ্ছা বলেন তো দেখি, উপমা কেন দিলেন? সহজে বোঝার জন্য। সুবহানাল্লাহ বলি। দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মাঝে উপমা দেওয়ার আমল আছে। এর জন্য কোনো বয়ানের মাঝে কোনো কথার মাঝে উপমা আইলে এটাও বলেন সুন্নতের আমল। সুবহানাল্লাহ বলি। এখানে উপমা দিছেন একটা জ্বলন্ত, একটা অগ্নিযুক্ত আংরার সাথে। অগ্নিযুক্ত আংরা পাগলেও বুঝে, হাত দেয় না। ছোট বাচ্চায় তো ডরায়, জ্বালাই দিব মাইগ্য, এটা ধরতাম না। বাচ্চা মাইগ্য হয়েছে, আমরা মাইগ্য হইতাম না। সবসময় আল্লাহর নাম লইব ভাই, বলেন ইনশাআল্লাহ। বাচ্চা বুঝে না দেখি মাইগ্য হয়েছে, বাচ্চার কথা আমি উচ্চারণ করছি, এটা আমার কথা না। কাল কাবিজি আলাল জামরি, দিনের উপরে চলা একটা দিন, একটা যুগ সামনে আইতেছে মানুষের কাছে, যখন নাকি দিন লইয়া চলা, দিনের উপরে মজবুতির সাথে থাকা এত কঠিন হইব, কষ্টদায়ক হইব, যেমন নাকি কষ্ট হবে, কষ্ট হয় মুঠ করিয়া অগ্নিযুক্ত আংরা লইয়া চললে। আচ্ছা হোক আছে, আপনারা তো শরীফ মানুষ, আপনারা ভদ্র মানুষ, আপনাদের মাঝে ভদ্রতা আছে ভাই। আপনারা এই খাইবার লাগি ইনো আইছেন না, আল্লাহ পাইবার লাগি আইছেন। ইনো কোনো গুণা লইয়া যাইবার লাগি আইছি না, আমরা গুনারে থইয়া যাইবার লাগি আইছি। আল্লাহ আমরা গুণা হকলতারে তুমি নেকিতি বদলাইয়া দিল। আর যত ফাজাইল বরাকাত আল্লাহ রাখছো আমাদের দান করুন, বলেন আমিন। উপমা দিছেন কের সাথে? জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দয়াবান জি মখলুকাতের মাঝে বলেন আর কেউ? সুবহানাল্লাহ বলেন। লফজ বেবস और ज़बां है माजूर, लफ्ज़ बेबस और ज़बां है माजूर, मुझसे ज़िक्र रसूल क्या होगा, ना किनारा है जिस समंदर का, वो समंदर उबूर क्या होगा। প্রাণ বলিয়া বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। সুবহানাল্লাহ বলেন। হাসুনাত জামিউ খিসালিহি। সুবহানাল্লাহ। সাল্লু আলাইহি ওয়া আলিহি।
দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতরে সজাগ করি দেন। এখন আমার জিজ্ঞাসা হইল, এই উপমা যে দিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন তো দেখি, এই যে যুগ আংরারে আতো লইয়া মুঠ করি চললে কষ্ট হইব, এইভাবে দিনের উপরে চলা কষ্ট হইব। এখন আপনাদের কাছ থেকে একটা কথা আমি নিতে চাই, যদি কষ্ট হয় বা নাই হোক, এক কাতরা রক্ত থাকা পর্যন্ত দিনরে ধরিয়া রাখার জন্য কে কে তৈয়ার?
আল্লাহু আকবার।
তৈয়ার আছি ভাই, আল্লাহ তৌফিক দান করুন। এই যুগটা এখনও আইসে না। এখন আপনি যদি নমাজ পড়েন, মাসে আপনারে মুবারকবাদ দেয় দিন। এখন এই যুগটা এখনও আইসে না, কিন্তু আইব যে, এর মাঝে কোনো ভুল নাই, সন্দেহ নাই। কেন? আর সাদিক ওয়াল মাসদুকর ফরমান। জুড়ে বলি সুবহানাল্লাহ। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা উপমা দেন, ইন্না মিনাশ শাজারাতি শাজারা লা ইয়াসকুতু বারাকুহা ওয়া ইন্নাহা মাসালুল মুসলিম হাদ্দিসুনি মা হিয়া। সহজে বুঝবার জন্য সাথে সামনে সাহাবায়ে কেরাম যারা আসলা তারা কইলা, আচ্ছা খোঁজাই একটা গাছ আছে যে গাছর ফাতা জোরে না, বরক সাফ হয়েছিল না, খেজুরের গাছের ডালরে সাফ কয়, বরক কয় না। কিন্তু রসুল করিম ইসলাম কইছেন, ইন্না মিনাশ শাজারাতি লা ইয়াসকুতু ওয়ারাকুহা, সাফ কইছেন না, ওয়ারাক ফাতা জোরে না। খোসা এটা কোন গাছ, কোন গাছের ফাতা জোরে না? সাহাবায়ে কেরামে বিভিন্ন গাছের দিকে চাইলা, আর এর বাদে কইলা, আপনার জবান থেকে আমরা শুনতাম চাই, হাদিস না ইয়া রাসূলুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিয়া আন নাখলা। রাসূল করিম সাহেব ফরমাইলা, এটা হইল খেজুরের গাছ। সুবহানাল্লাহ। প্রশ্ন রাখিয়া এই দিনরে বুঝাইবার জন্য আল্লাহ রাসূল ইসলাম খেজুরের গাছের সাথে বলেন কি দিছেন? উপমা দিছেন। তাহলে উপমা দেওয়াটা রসুল করিম ইসলামের সুন্নতের একটা আমল। ভাই, আমরাও এই আমলটা ধরব। এই গাছটা হইল মুসলমানের দৃষ্টান্ত। সুবহানাল্লাহ বলি। তাহলে ভাই, এই হাদিস শরীফ থেকে আমরা কোন সবক লাভ করব বলেন? যেভাবে ঝড় তুফানে খেজুরের গাছের ডাল থেকে পাতা ঝরতে দেয় না, ঝরাইতে পারে না, ঠিক তেমনিভাবে আমাদের উপরে ঝড় আসুক, বন্যা আসুক, তুফান আসুক, অস্ত্রধারীরা অস্ত্র আমাদের সাথে প্রয়োগ করুক, তারপরেও জানিয়ে দিব আমরা এক কাতরা রক্ত থাকা পর্যন্ত আমরা দিন ধরছি, ছাড়ব না। জানাই দিব জগৎটাকে আঞ্জুমান হেফাজত ইসলামের আওয়াজ, আঞ্জুমানে হেফাজত ইসলামের আওয়াজ। বলেন সেই আওয়াজটা কি? ইন্নানি মিনাল মুসলিমিন।
পরোয়া নাই, তুমি খেয়ে? বলে আমি ফলানার হালা। এটা কি পরিচয় দেওয়া হয়েছে? তাহলে পরিচয় তো আসলে কি দিয়া? আমি ফলানার বেটা, আমি ফলানার বেটা হইয়া পরিচয় দেওয়ার দরকার ছিল, শালা বনি গেছে। আর আমি প্রায় সময় হইয়া থাকি, শালা মানি বউর ছোট ভাইরে কি বলা হয়? এটা আমাদের দেশে প্রচলন আছে। এটা কি কিসের প্রচলন সদি সাহেব? গাইল, গাইল, শালা খাওয়া মানি ইমাম সাহেব, মতন সাহেব, গাইল। ভাই, আমরা কি আমাদের বউর বাইরে গাইল দিতে চাই, গালি দিতে চাই? তাইলে আমরা বলবো নিসবতি ভাই। বলেন কি বলবেন? নিসবতি মানে আমার বউর নিসবতে আমার তাই ভাই। তাইলে শালা বলবো তো কি বলবো বলেন? নিসবতি ভাই। আল্লাহ তৌফিক দান করুন। এই বেটা যে কইল আমি ফলানার শালা, বাফর নাম না কইয়া শালার পরিচয় দিল কোন কারণে? ভগ্নিপতি খুব সম্রাট, বিত্তশালী, বাপ গরিব মানুষ, এর জন্য ফুয়াইন্তে গরিব বাপরে পরিচয় দিতে চায় না। বেটার কুত্তর তো খালা ময়লা, আর বাবা পরিচয় দিলে তার মান যাইব কি? ও বাবা, ও ফুত, তুমি বাবার পরিচয় ভুলি গেলায়, তোমার এটা মস্ত বড়, বলেন কি হয়েছে? নিমক হারাম হয়েছে। যে বাবাই কুলো লইলা, খাখো লইলা, হুঙ্গা দিলা, চুমা দিলা, তোমার শরীরও একটা মশা বইতে দিলা না, সেই বাবারে পরিচয় তোমার বাবা হিসাবে দেওয়ারে তুমি শরম ভাবলায়, আর তুমি হালা হইবার লাগি তৈয়ার হয়ে গেলায়। এটা কি উচিত হয়েছে? বলেন না, বেউচিত। এটা কি উচিত হয়েছে? তৈল ভাই, আমরা আমাদের পরিচয় আমরা কি দিয়া দিব বলেন? আনা মুসলিম বলেন ইনশাআল্লাহ। জানাই দিব জগৎটাকে আমরা মুসলমান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চিনেন কি? কিভাবে চিনছেন? তিনি আমাদের ইমাম। ভাই, প্রাণটা ভরিয়া বলি আলহামদুলিল্লাহ। একটা উপমা দিছেন, দেখেন, সাতজন মানুষ একসাথে রওনা দিছে। এই সাতজনের মাঝে দুইজন মুসলমান আর বাকি পাঁচজন গায়ের মুসলিম, অন্য ধর্মাবলম্বী। আজান হয়েছে মাগরিবের। এখন মাগরিবের আজান হইল, মাগরিবের টাইম তো একেবারে কম সময়। এখন কাফিরদের তো নমাজ নাই ভাই, মুসলমানের নমাজ আছে না নাই? মুসলমানের মাঝেও নমাজ নাই, আসেনি কোনো মানুষ? আছে, মাশাআল্লাহ, আপনারা দিল সজাগ আছে। মুসলমানের মাঝে নমাজ নাই কোনো মুসলমান আসেনি? কোন জাত মুসলমান?
না, না, বেটি মুসলমান, বেটি মুসলমানর হিতা বাজাইলাম, হিতা আপনারা কইবা, বেটি মুসলমানর নমাজ নাই। ই বেটির হায়েজা অইছে, হায়েজ আইছে, ই বেটির কি নমাজ আছে? রোজা আছে? মুসলমানর মাঝে নমাজ নাই, কুনু মুসলমান আছে নি? মুসলমানর মাঝে নমাজ নাই মানে নমাজ পড়ে না, ইটা আরক গুরু। আর আরক গুরু মুসলমান, যে মুসলমানের নমাজ নাই, এই মুসলমান কোন মুসলমান? বেটি মুসলমান। এই মুসলমান কোন মুসলমান? বেটি মুসলমান। বেটি কি মুসলমান অয় না? তাইলে বেটি মুসলমানর নমাজ নাই কোন সময় অয়? হায়েজের সময়, আইয়ামে হায়েজ। এই ঋতু স্রাব চলাকালীন অবস্থায় যদি কয়, ইটা তো বালা কাম অই, নমাজ পড়তাম বালা কাম, গেলে তো যাইব, ওই সময় ধইলে মনে, আর নমাজ পড়ো ভাই, নমাজ পড়ো, ইটা কি কথা অইলো? ইটা কি শরীয়তের আমল কি জবরদস্তিভাবে করবো? শরীয়তের আমল হইতে গেলে কি লাগে? দলিল লাগবে। বলেন, কি লাগবে? কারণ এই বেটিটা যদি কয়, আমি হায়েজের অবস্থা, আমি তো বালা আছি, বেদনা উদনাও নাই, খালি ইটা কিছু জার দিতা সময় দইয়া আমি নমাজ বাদ দিতাম না, বা কি ভুল চলি দিতাই? হালাল করছে না হারাম করছে? মুসলমানর মাঝে নমাজ নাই, মুসলমান আছইন নি? আছইন। এরা হায়েজা নেফাসওয়ালি মুসলমান। কিন্তু পুরুষ কি হায়েজ অইছে পুরুষের? হায়েজা নেফাস আইলি পুরুষর। তাইলে যে বেটিন্তর হায়েজ অইলো, আইলো আর নেফাস অইলো, নমাজ বাদ দিল, হুদ হলো যারা নমাজ আমরা পড়ি না যাইতাম কিনি? তাইলে মউত পর্যন্ত নমাজ পড়ার জন্য কে কে তৈয়ার আছি ভাই? আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার বলি। এটা তো মাঝখানো একটা জুমলায় মুতারিজা। আসলে যেটা কথা কইতাম চাইছিলাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাতজন মানুষের মাঝে দুইজন মুসলমান আর পাঁচজন গয়ের মুসলিম, এরা এক দল অইয়া রওয়ানা দিছইন ভ্রমণ। আজান অইছে কোন আজান? মাগরিবের আজান। সময় লম্বা না সংকীর্ণ সময়? এই সময় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটা নুক্তা বয়ান করছে। এই পাঁচজন সাতজনর মাঝে তাহুরাইন নাই। তাহুরাইন কয়টা? মুসলমানর পবিত্রতা অর্জনের জন্য কয় জিনিস? দুই জিনিস, একটা পানি আর আরেকটা মাটি। فإن لم تجدوا ماء فتيمموا صعيدا طيبا। পানি দিয়া কইছেন, ফাগসিলু উজুহাকুম, না না দিয়া কইছেন? আল্লাহ তাআলা গোসল করো, উজুর আজারে ধও, পানি দিয়া কইছেন।